সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আজ ঐতিহাসিক মুজিবনগর দিবস। মিছিলে নেতৃত্ব দেওয়া awami league নেতা শাহে আলম মুরাদ আটক। পুলিশ পরিদর্শক মামুন হত্যা মামলায় আরাভ খান সহ আটজনের যাবজ্জীবন কারাদণ্ড। পহেলা মে থেকে দেশজুড়ে ডিম ও মুরগির খামার বন্ধের ঘোষণা। আট বিভাগেই বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস। তারা যখন সংস্কারের স উচ্চারণ করে নাই তখন খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন, বলছেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। পশ্চিমবঙ্গে চাকরিহারা যোগ্য শিক্ষকদের স্কুলে যাওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের। গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কমানো হয়েছে। সংস্কারে রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করলে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে, বলছেন জামাত ইসলামীর আমির। স্বাধীনতা পূর্ব ক্ষতিপূরণ হিসেবে বাংলাদেশ চারশো বত্রিশ কোটি ডলার পাকিস্তানের কাছে চেয়েছে, জানিয়েছেন পররাষ্ট্র সচিব। এবার চাঁদাবাজি ও প্রতারণার মামলায় গ্রেফতার মেঘনা আলম। মঙ্গল শোভাযাত্রার স্বীকৃতি ধরে রাখতে নতুন অনুমোদনের প্রয়োজন হবে, জানিয়েছে ইউনেস্কো। এবং ইসরায়েলি সেনারা যুদ্ধ শেষে গাজাতেই থাকবে, ঘোষণা ইসরায়েলি মন্ত্রীর। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথ তলায় এক আমবাগানে শপথ নিয়েছিল বাংলাদেশের অস্থায়ী সরকার। পরে এই বৈদ্যনাথ তলাকেই ঐতিহাসিক মুজিবনগর নামকরণ করা হয়। এই মুজিবনগর সরকারের অধীনেই পরিচালিত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ। শেখ মুজিবুর রহমান তখন পাকিস্তানের জেলে। তার অনুপস্থিতিতে সৈয়দ নজরুল ইসলামকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি এবং তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করে মুজিবনগর সরকার গঠন করা হয়। মেহেরপুরে তাৎক্ষণিকভাবে আয়োজিত ওই অনুষ্ঠানে সৈয়দ নজরুল ইসলাম মন্ত্রিপরিষদের সদস্যদের নাম ঘোষণা করেন। সেখানে পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মুশতাক আহমেদ ছাড়াও তিনি মন্ত্রী হিসেবে অনুষ্ঠানে হাজির করেন ক্যাপ্টেন এম মনসুর আলী এবং এ এইচ এম কামরুজ্জামানকে। সশস্ত্র বাহিনীর প্রধান হিসেবে কর্নেল আতাউল গনি উসমানীর নাম ঘোষণা করা হয়।
গত ছয়ই এপ্রিল ঢাকার বায়তুল মোকাররম এলাকায় ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের ব্যানারে একটি ঝটিকা মিছিল বের হয়। ওই মিছিলে নেতৃত্ব দেন দলটির ঢাকা দক্ষিণ শাখার সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। সতেরোই এপ্রিল বৃহস্পতিবার শাহে আলম মুরাদকে আটক করে পুলিশ। বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন মহানগর পুলিশের গোয়েন্দা শাখার যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম। উত্তরা থেকে গ্রেফতার করে কিছুক্ষণ আগে তাকে গোয়েন্দা কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। এখন জিজ্ঞাসাবাদ করা হবে বলেন মিস্টার ইসলাম। শাহে আলম মুরাদের নামে অনেক মামলা আছে বলে জানান এই পুলিশ কর্মকর্তা। তবে এখনো কোনো মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়নি বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন তিনি। রাজধানীতে পুলিশ পরিদর্শক মামুন ইমরান খান হত্যা মামলায় আলোচিত স্বর্ণ ব্যবসায়ী রবিউল ইসলাম ওরফে আরাব খান সহ আট আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এই মামলায় দণ্ডপ্রাপ্ত অন্য আসামিরা হলেন মিস্টার খানের স্ত্রী সুরাইয়া আক্তার কেয়া, রহমতুল্লাহ, স্বপন সরকার, মিজান শেখ, আতিক হাসান, সারোয়ার হাসান এবং দিদার পাঠান। দুবাইয়ে পলাতক রয়েছেন মিস্টার আরাব খান। দুই হাজার আঠারো সালের সাতই জুলাই বনানীতে খুন হন পুলিশ পরিদর্শক মামুন। ঘটনার তিন দিন পর তার ভাই বাদী হয়ে হত্যা মামলা করেন। তদন্ত শেষে দুই হাজার উনিশ সালের একত্রিশে মার্চ এই মামলায় আটজনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেয় পুলিশ। এর দুই বছর পর দুই হাজার একুশ সালের নভেম্বরে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরু হয়। আগামী পহেলা মে থেকে সারা দেশে ডিম ও মুরগির খামার বন্ধ রাখার ঘোষণা দিয়েছে প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএ। আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বিপিএর সভাপতি মোহাম্মদ সুমন হাওলাদার অভিযোগ করেন, পোলট্রি শিল্প সিন্ডিকেটের কবলে পড়ে ঈদের মৌসুমেও ভয়াবহ লোকসান করেছে। দুই মাসে ডিম ও মুরগির খাতে লোকসান দাঁড়িয়েছে এক হাজার দুশো ষাট কোটি টাকা। রমজান ও ঈদ উপলক্ষে প্রান্তিক খামারিরা প্রতিদিন বিশ লাখ কেজি মুরগি উৎপাদন করেছেন। প্রতি কেজিতে ত্রিশ টাকা লোকসান। এক মাসে প্রায় নয়শো কোটি টাকা লোকসান হয়েছে বলে তিনি জানিয়েছেন। অন্যদিকে এই মৌসুমে প্রান্তিক খামারিরা উৎপাদন করে তিন কোটি ডিম, প্রতি ডিমে দুই টাকা করে লোকসান। দুই মাসে ডিম লোকসান হয়েছে ডিমে লোকসান হয়েছে তিনশো ষাট কোটি টাকা। এমন অবস্থায় সারা দেশে প্রান্তিক ডিম ও মুরগির খামারিদের মধ্যে হাহাকার দেখা দিয়েছে, অথচ সরকার নিশ্চুপ ভূমিকায় রয়েছেন বলে অভিযোগ করেন বিপিএর সভাপতি। সরকার ও নিয়ন্ত্রক সংস্থাগুলোর নীরবতায় কিছু কর্পোরেট কোম্পানি পুরো পোলট্রি শিল্প দখলের ষড়যন্ত্রে নেমেছে বলেও অভিযোগ করেছেন তিনি। বিবৃতিতে বলা হয়, কর্পোরেট কোম্পানিগুলো ফিড, বাচ্চা ও ঔষধের পাশাপাশি ডিম ও মুরগির বাজারও নিয়ন্ত্রণ করছে। তারা কৃত্রিম সংকট তৈরি করে কন্ট্রাক্ট ফার্মিং এর দাসত্বের দিকে ঠেলে দিচ্ছে প্রান্তিক খামারিদের।
এর বিরুদ্ধে আগামী পহেলা মে থেকে সারা দেশে প্রান্তিক খামারিরা খামার বন্ধ রাখবেন বলে বিবৃতিতে ঘোষণা দেওয়া হয়। সরকার যতক্ষণ পর্যন্ত সিন্ডিকেট ভাঙতে কার্যকর ব্যবস্থা না নেবে ততক্ষণ পর্যন্ত এই কর্মসূচি চলবে বলে উল্লেখ করা হয়। বিবৃতিতে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএ এর পক্ষ থেকে দশ দফা দাবি জানানো হয়েছে। দাবিগুলো হলো: এক, পোলট্রি পণ্যের জন্য জাতীয় মূল্য নিয়ন্ত্রণ নীতিমালা ও নির্ধারণ কমিটি গঠন। দুই, কন্ট্রাক্ট ফার্মিং নিয়ন্ত্রণে কঠোর আইন প্রণয়ন। তিন, পোলট্রি বাজার রেগুলেটরি অথরিটি গঠন। চার, ক্ষতিগ্রস্ত খামারিদের জন্য সরকারের পুনর্বাসন প্যাকেজ। পাঁচ, খামারিদের রেজিস্ট্রেশন ও আইডি কার্ড দেওয়া। ছয়, কোম্পানিকে শুধু কাঁচামাল উৎপাদনে সীমাবদ্ধ রাখা। সাত, কন্ট্রাক্ট ফার্মিং ও কোম্পানির খামার নিষিদ্ধ করা। আট, কেজি ভিত্তিক ডিম ও মুরগি বিক্রির নীতিমালা প্রণয়ন। নয়, ডিম মুরগির রপ্তানির সুযোগ বৃদ্ধি। এবং দশ, পূর্ণাঙ্গ পোলট্রি উন্নয়ন বোর্ড গঠন। বিবৃতিতে এসব দাবি না মানা হলে কঠোর কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানিয়েছে বাংলাদেশ পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএ। রাজধানী ঢাকা সহ দেশের আট বিভাগেই বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ বৃহস্পতিবার আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক স্বাক্ষরিত এক পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে অধিদপ্তর। আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেতে পারে এবং তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, কেউ কেউ নানা কথা বলেন, তারা যখন সংস্কারের স উচ্চারণ করে নাই তখন তো দেশনেত্রী তখনই তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছেন। কেউ যখন সংস্কারের কথা ভাবেনি তখন শহীদ জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি দিয়েছেন। সংস্কার একটা চলমান অনিবার্য প্রক্রিয়া, হতেই হবে, কিন্তু খুব ভালো করে খুব ভালো করার জন্য যেন আমরা এত সময় না নিই যাতে মানুষের পরিবর্তনে যে আকাঙ্ক্ষা সেটা স্তিমিত হয়ে যায়, যুক্ত করেন তিনি। আজ বৃহস্পতিবার সকালে দলের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। জাতীয় সংসদ ভবনের এলডি হলে এই বৈঠক হয়। নজরুল ইসলাম খান বলেন, আমরা কালকেও প্রধান উপদেষ্টাকে বলেছি, বিএনপির চাইতে বেশি সংস্কার বাংলাদেশে কোনো রাজনৈতিক দল করেছে? রাজনৈতিকভাবে বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা তো বিএনপি করেছে, বহুদলীয় গণতন্ত্র তো বিএনপি পুনঃপ্রতিষ্ঠা করেছে, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা তো বিএনপি প্রতিষ্ঠা করেছে। মিস্টার খান আরো বলেন, আমরা সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি এবং আমরা এটা বলেছি এর চেয়ে ভালো প্রস্তাব থাকলে সেটা সাদরে গ্রহণ করব। কাজেই যদি ঐকমত্য কমিশনের সনদ নাও হয়, বিএনপির জন্য সনদ আছে একটা, সংস্কারের সনদ, কাজেই আমরা সংস্কারের পক্ষে। নজরুল ইসলাম খানের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দলে রয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান, সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজের সভাপতিত্বে বৈঠকে রয়েছেন কমিশনের সদস্য রবিউল বদিউল আলম মজুমদার, অবসরপ্রাপ্ত বিচারপতি এমদাদুল হক, ইফতেখারুজ্জামান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। গত পনেরোই ফেব্রুয়ারি বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপি সহ সবগুলো রাজনৈতিক দলের সাথে প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে কমিশনের চেয়ারম্যান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। এরপর থেকে সংসদ ভবনের এলডি হলে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে কমিশন সদস্যরা আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করছেন। পশ্চিমবঙ্গের যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দিয়েছিল ভারতের শীর্ষ আদালত, তাদের মধ্যে যারা চিহ্নিত অযোগ্য তারা ছাড়া বাকিরা স্কুলে ফিরতে পারবেন বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ আদালতের কাছে আবেদন জানিয়েছিল যে একসঙ্গে হাজার হাজার শিক্ষকের চাকরি বাতিল হওয়ার ফলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। সেই আবেদনে সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট কিছু শর্ত সাপেক্ষে এই নির্দেশ দিয়েছে। আদালত বলছে, প্রায় আট হাজার শিক্ষককে আগে চিহ্নিত করা হয়েছিল অযোগ্য বলে, অর্থাৎ যারা কথিতভাবে দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন তারা আর স্কুলে ফিরতে পারবেন না। তবে এরা ছাড়া বাকি শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তারা স্কুলে পড়াতে পারবেন, এই নির্দেশও দিয়েছে আদালত। নতুন নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যোগ্যদের বাছাই করার জন্য একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে, আর এই বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ওই প্রক্রিয়া শেষ করতে হবে। নতুন নিয়োগ প্রক্রিয়ায় চাকরিহারা যোগ্য শিক্ষকরাও অংশ নিতে পারবেন, কিন্তু যদি তারা সেই পরীক্ষা পাশ না করেন তাহলে একত্রিশে ডিসেম্বর ডিসেম্বরই হবে তাদের চাকরির শেষ দিন। অযোগ্যদের ক্ষেত্রে সুদসহ বেতন ফেরত দেওয়ার যে নির্দেশ আদালত আগিয়ে দিয়েছিল সেটাও বহাল থাকবে। এপ্রিল মাসের তিন তারিখ শীর্ষ আদালত যে রায় দিয়েছিল তাতে শিক্ষক ছাড়াও শিক্ষাকর্মীরাও ছিলেন। বৃহস্পতিবার অবশ্য শিক্ষাকর্মীদের নিয়ে কোনো নির্দেশ দেয়নি আদালত। পশ্চিমবঙ্গে দুই হাজার ষোলো সালে যে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ পরীক্ষা হয়েছিল, সেই নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠার পর দীর্ঘদিন ধরে মামলা চলে। গত বছর বাইশে April Kolkata high court division bench এক রায়ে পুরো নিয়োগে বাতিল করে দেয়। ওই রায়ের কারণে হঠাৎ করে চাকরি হারিয়ে পথে বসেছিলেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। এদের মধ্যে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক যেমন ছিলেন তেমনই ছিলেন শিক্ষাকর্মীরাও। গত সাতই এপ্রিল কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক বৈঠকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরিহারা কয়েক হাজার শিক্ষক শিক্ষাকর্মীর সঙ্গে বৈঠক করেন। তিনি তাদের বলেন, আমরা দু মাসের মধ্যে বিকল্প ব্যবস্থা করে দেব। যোগদানে যোগ্যদের কারো চাকরি বাতিল হবে না। যতদিন না সরকার বরখাস্তের নোটিশ পাঠাচ্ছে ততদিন কাজ চালিয়ে যেতে বলেন মমতা ব্যানার্জি।
গ্রামীণ ব্যাংক অধ্যাদেশে সংশোধনী এনে এতে সরকারের মালিকানা কমানো হয়েছে। সরকারের মালিকানা পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে এবং ব্যাংকের সুবিধাভোগীদের জন্য নব্বই শতাংশ রাখা হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই কথা জানান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ফিনান্সিয়াল ক্রাইম বা অর্থনৈতিক অপরাধ যে গোষ্ঠীগুলো করেছে তাদের বিরুদ্ধে তদন্ত ও বিচার প্রক্রিয়া শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। রিজওয়ানা হাসান বলেন, প্রাথমিক কাজগুলো হয়েছে, এখন ফিনান্সিয়াল অপরাধে যারা জড়িত ছিলেন তাদের ব্যাপারে তদন্ত শুরু করতে আলাদা কমিটি গঠন করেছি। এছাড়া কর্পোরেট সেক্টরে, ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা ও জবাবদিহিতা আনার জন্য ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ পাশ করা হয়েছে বলে জানান মিজ হাসান। তিনি বলেন, আমানতকারীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য এই ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ আজকে আমরা পাশ করেছি। আমরা আমানতকারীদের স্বার্থ সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনায় সাধারণ আমানতকারীদের পড়তে না হয় সেজন্য এই ক্ষেত্রে শৃঙ্খলা কেমন করে আনা হবে, বাংলাদেশ ব্যাংককে কতটুকু ক্ষমতা দেওয়া হবে, সে কোন পর্যায়ে গিয়ে ইন্টারভেন করবে, সেগুলো এতদিন স্পষ্ট ছিল না আইনে, এখন স্পষ্ট করা হলো, জানিয়েছেন মিজ হাসান। একই সাথে দেওয়ানি মামলায় দেওয়ানি মামলার আইন the code of civil procedure nineteen nineteen hundred eight সিপিসিতে বেশ কিছু সংশোধনী এনে আধুনিক করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। মিস হাসান জানিয়েছেন, মামলায় কতবার সময় নেওয়া যাবে এমন বিষয়ে সংশোধন করা হয়েছে। লিস্টে পূর্ণ শুনানি ও আংশিক শুনানির মামলা কতবার আসবে সেগুলো সুনির্দিষ্ট করা হয়েছে। বিচার প্রক্রিয়া অনেকাংশেই সেকেলে রয়ে গেছে। বিচার প্রক্রিয়াকে আধুনিকায়নের কথা বলা হয়েছে। এখন থেকে সমন জারি টেলিফোন, এস এম এস ও আধুনিক ডিভাইসের মাধ্যমে করা যাবে বলে জানান এই উপদেষ্টা। এছাড়া ফাঁসিয়ে দেওয়ার জন্য যেসব মামলা করা হয় তার শাস্তি আগে বিশ হাজার টাকা ছিল, এখন সেটি পরিবর্তন করে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। অভিন্ন জলরাশির পানি ব্যবস্থাপনা নিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে দুইটা আইন রয়েছে, এর একটিতে বাংলাদেশ অনুস্বাক্ষরের সিদ্ধান্ত নিয়েছে। জনগণের দাবি অনুযায়ী সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর একটি হোটেলে ইউরোপ সফর নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। মিস্টার শফিকুর রহমান বলেন, দৃশ্যমান গ্রহণযোগ্য মৌলিক সংস্কার করতে হবে। রাজনৈতিক দলগুলো যত তাড়াতাড়ি এবং যত আন্তরিকভাবে সংস্কারে সহযোগিতা করবে তত তাড়াতাড়ি নির্বাচনের পরিবেশ তৈরি হবে। সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করার দাবি পূরণ না করা হলে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে এবং তার দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। মিস্টার শফিক রহমান বলছেন, খুনের দায় যাদের তাদেরকে বিচারের আওতায় এনে দৃশ্যমান বিচার এই জাতিকে দেখাতে হবে, যাতে জাতি আস্থা ফিরে আসে, জাতির আস্থা ফিরে আসে।
যে খুনিদের বিচার হবে, অপরাধের বিচার হবে। এদেশে আমরা ন্যায় বিচার দেখতে চাচ্ছি। এছাড়া রাজনৈতিক দলগুলোকে পরস্পরকে সম্মান করার পরিবেশ সৃষ্টি করার আহ্বান জানিয়ে তিনি বলেন, জিতে গেলে নির্বাচন সুষ্ঠু আর হেরে গেলে দুষ্ট, এই মানসিকতা পরিহার করতে হবে। নির্বাচন নিয়ে যাতে সহজে কেউ প্রশ্ন তুলতে না পারে। একই সাথে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের যে সময় দেওয়া হয়েছে এই সময়সীমা যাতে অতিক্রম করে না যায় সে বিষয়ে জামাত ইসলামী সতর্ক দৃষ্টি রাখবে বলেও জানিয়েছেন মিস্টার শফিক রহমান। স্বাধীনতা পূর্ব ক্ষতিপূরণ হিসাবে বাংলাদেশ ক্ষতিপূরণ বাবদ চারশো বত্রিশ কোটি ডলারের বিষয়ে পাকিস্তানের সাথে আলোচনা করেছে বলে জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমেনা বালুচের সাথে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এই কথা জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব। তিনি জানান, বাংলাদেশের আগের একটি হিসাবে চারশো কোটি ডলার এবং আরেকটা হিসাবে চারশো বত্রিশ কোটি ডলার। এই হিসাব আজকের আলোচনায় বলেছি। পররাষ্ট্র সচিব জানান, অমীমাংসিত যেসব সমস্যা আছে সেগুলো নিয়ে পাকিস্তান আলোচনায় থাকবে বলে বাংলাদেশকে জানিয়েছে। বাংলাদেশ ভারতের পরিবর্তে পাকিস্তানের দিকে ঝুঁকছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে মিস্টার উদ্দিন বলেন, বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক এখন যে জায়গায় দাঁড়িয়েছে সেটাকে শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে গেলে অমীমাংসিত বিষয়গুলোর মীমাংসা করা প্রয়োজন। পাকিস্তানের সাথে সরাসরি বিমান যোগাযোগ চালু হচ্ছে বলে উল্লেখ করে তিনি বলেন, এক দেশ থেকে আরেক দেশে মানুষ গেলে সেটাকে ঝোঁকা মনে হয় না। আমরা পাকিস্তানের সাথে যেভাবে এঙ্গেজ হচ্ছি সেটার ভিত্তি হচ্ছে পরস্পরের প্রতি শ্রদ্ধা ও পারস্পরিক লাভ। আমরা আমাদের লাভের দিকে দেখছি। একাত্তরের অপরাধের জন্য পাকিস্তানের বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়ার বিষয়ে এই বৈঠকে নিজেদের অবস্থান তুলে ধরেছেন বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব মিস্টার জসিম উদ্দিন। তিনি বলেন, কূটনৈতিক কূটনীতির কাজ হচ্ছে আমাদের অবস্থানটা তুলে ধরে সেটা নিয়ে এগিয়ে যাওয়া। তারা বলেছে এ বিষয়ে তারা ভবিষ্যতে আলোচনা রাখতে চান। এছাড়া বাংলাদেশে আটকে পড়া আটকে পড়া পাকিস্তানিদের প্রসঙ্গ আলোচনা এসেছে বলে তিনি জানিয়েছেন। বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি নাগরিকদের যখন অপশন দেয়া হয়, কেউ কেউ বাংলাদেশে থেকে যেতে চান, কেউ কেউ পাকিস্তানে ফিরে যেতে চেয়েছেন। আটকে পড়া পাকিস্তানির সংখ্যা তিন লাখ চব্বিশ হাজার চারশো সাতচল্লিশ জন। এখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আগামী সাতাইশ ও আঠাশে এপ্রিল বাংলাদেশ সফর করবেন বলে জানান পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। ঢাকার ধানমন্ডি থানায় দায়ের করা চাঁদাবাজি ও প্রতারণা মামলায় মডেল মেঘনা আলমকে গ্রেফতার দেখানো হয়েছে। রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি উমর ফারুক ফারুকী বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার সকালে তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা তাকে গ্রেফতার দেখানোর জন্য আবেদন করেন। রাষ্ট্রপক্ষে মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর তাকে গ্রেফতার দেখানোর পক্ষে শুনানি করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাসুম মিয়া তাকে গ্রেফতার দেখান।
মামলার এজাহারে মেঘনা আলমের পাশাপাশি দেওয়ান সামির ও লুৎফুর রহমানকে আসামি দেখানো হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা একটি সংঘবদ্ধ প্রতারক চক্রের সদস্য। তারা সুন্দরী মেয়েদের দিয়ে বাংলাদেশে কর্মরত বিভিন্ন বিদেশি রাষ্ট্রের কূটনৈতিক বা প্রতিনিধি বা দেশীয় ধনাঢ্য ব্যবসায়ীদের প্রেমের ফাঁদে ফেলে অবৈধ সম্পর্ক স্থাপন করে সুকৌশলে বিভিন্ন অবৈধ পন্থায় তাদের সম্মানহানির ভয় দেখিয়ে অর্থ আদায় করে আসছে। গত নয় এপ্রিল রাতে মডেল মেঘনা আলমকে তার নিজ বাসা থেকে আটক করে হেফাজতে নেয় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। পরদিন দশই এপ্রিল রাতে আদালত তাকে বিশেষ ক্ষমতা আইনে ত্রিশ দিন আটক রাখার আদেশ দেন। ডিবি পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ এই আদেশ দেন। এরপর মেঘনা আলমকে কাশিমপুর কারাগারে পাঠানো হয়। সুনির্দিষ্ট কারণ না জানিয়ে মেঘনা আলমের আটকের ঘটনায় নানা আলোচনা সমালোচনার জন্ম দেয়। এ নিয়ে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, মেঘনা আলমকে বিশেষ ক্ষমতা আইনে যে প্রক্রিয়ায় গ্রেফতার করা হয়েছে সেটি ঠিক হয়নি। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা রাখায় ইউনেস্কোর স্বীকৃতি ধরে রাখতে নতুন করে আবেদন ও অনুমোদনের প্রয়োজন হবে বলে জানিয়েছে সংস্থাটি। বিবিসি বাংলার প্রশ্নের জবাবে এই তথ্য জানিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো। গত এগারোই এপ্রিল বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রার নাম পাল্টে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা করার সিদ্ধান্ত জানায় শোভাযাত্রার আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নাম পরিবর্তন নিয়ে সমালোচনা ও নতুন করে বিতর্ক সৃষ্টি হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এর পক্ষে বিপক্ষে যুক্তি দেন অনেকে। দুই হাজার ষোলো সালে মঙ্গল শোভাযাত্রা অন পহেলা বৈশাখ শিরোনামে অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে ইউনেস্কোর তালিকাভুক্ত হয়েছিল আয়োজনটি। ফলে প্রশ্ন উঠে, এই নাম পরিবর্তনে ইউনেস্কোর স্বীকৃতির কি হবে? এ বিষয়ে জানতে চেয়ে বিবিসি বাংলার পক্ষ থেকে জাতিসংঘের সংস্থাটিকে ইমেল করা হয়। প্রত্যুত্তরে ইউনেস্কো বিবিসি বাংলাকে জানিয়েছে, অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্যের জীবন্ত প্রকৃতি এবং গতিশীলতাকে বিবেচনায় নিয়ে এই ধরনের নাম পরিবর্তনের স্পষ্ট প্রক্রিয়া রাখা হয়েছে। আরো বলা হয়েছে, এর জন্য ইনটেনজিবল কালচারাল হেরিটেজ কমিটি বা অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্য কমিটির অনুমোদন প্রয়োজন হবে। ওই কমিটি চব্বিশটি দেশের সমন্বয়ে গঠিত। এখন পর্যন্ত এটির নাম পরিবর্তনের জন্য কোনো আনুষ্ঠানিক আবেদন করা হয়নি বলছেন ইউনেস্কোর মুখপাত্র। ইউনেস্কোর বক্তব্যের সঙ্গে সুরক্ষা বিষয়ক একটি বার্তাও জুড়ে দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে, উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্যের সুরক্ষার জন্য ইউনেস্কোর সনদে নির্দিষ্টভাবে এথিক্যাল প্রিন্সিপালস বা নৈতিক অবস্থান সংক্রান্ত নীতিমালায় জোর দেওয়া হয়। সে অনুযায়ী এই ধরনের ঐতিহ্যের জীবন্ত প্রকৃতি ও গতিশীলতার প্রতি শ্রদ্ধা বজায় রাখতে হবে। সংশ্লিষ্ট সম্প্রদায় এবং অংশীজনদের যে কোনো পদক্ষেপ গ্রহণের ক্ষেত্রে এর প্রত্যক্ষ ও পরোক্ষ, স্বল্প ও দীর্ঘমেয়াদী, সম্ভাব্য ও নির্দিষ্ট প্রভাব সম্পর্কে সতর্কতার সাথে মূল্যায়ন করতে হবে, যেন ঐতিহ্য বা সংশ্লিষ্ট সম্প্রদায়ের কার্যকারিতা ক্ষতিগ্রস্ত না হয়, যোগ করা হয়েছে ওই বার্তায়। তবে বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের শোভাযাত্রার নামের সাম্প্রতিক পরিবর্তন এ ধরনের কোনো নীতিগত অবস্থান থেকে পক্ষে বা বিপক্ষে গেছে কিনা সে ব্যাপারে ইউনেস্কো কোনো মন্তব্য করেনি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ জানিয়েছেন যে যে কোনো পরিস্থিতিতে ইসরায়েলের জনপদকে সুরক্ষা দেওয়ার জন্য যুদ্ধ শেষ হলেও ইসরায়েলের সেনারা গাজার তথাকথিত বিভিন্ন নিরাপত্তা অঞ্চলে তথা বাফার জোনে অবস্থান করবে। গত আঠারোই মার্চ গাজায় পুনরায় ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিনের ভূখণ্ডের অনেক অংশ ইসরায়েলের সঙ্গে যোগ করা হয়েছে বলেও তিনি জানিয়েছেন। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস যাতে তাদের হাতে বন্দী ইসরায়েলিদের মুক্তি দেয়, তাই গাজায় ইসরায়েলের ছয় সপ্তাহের জন্য মানবিক সহায়তা আসা বন্ধ করে দেওয়ার কথাও জানিয়েছেন তিনি। যদিও জাতিসংঘ বলছে ইসরায়েলের ওই ঘোষণার পরিণতি ধ্বংসাত্মক হবে। গতকাল বুধবার আন্তর্জাতিক সংস্থা মেডিসিনস সেন্স ফ্রন্টিয়ার্স এমএসএফ গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন নিয়ে এক সতর্কবার্তায় বলেছে, গাজাকে ফিলিস্তিনিদের এবং তাদের সহায়তা করতে আসা মানুষদের গণকবরে পরিণত করা হয়েছে। গাজায় সংস্থাটির ইমার্জেন্সি কোঅর্ডিনেটর হিসেবে কর্মরত অ্যামান্ডে বেজেরোলে বলেন, আমরা গাজার মানুষের ধ্বংস ও জোরপূর্বক স্থানান্তর বাস্তবে দেখেছি। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গত আঠারোই মার্চ পুনরায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সেখানে এক হাজার ছয়শো পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, গতকাল বুধবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত চব্বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের অধিকাংশই ছিলেন গাজার উত্তরের। তাদের মাঝে দশ জনই ছিলেন হাসৌনা পরিবারের, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। তাদের মধ্যে একজন হলেন ফিলিস্তিনের তরুণ লেখক ও ফটোগ্রাফার ফাতেমা হাসুনা। বিবিসি এই হামলার বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর মন্তব্য জানতে চেয়েছে। জাতিসংঘ বলছে, গাজার উনসত্তর শতাংশ এলাকা জুড়ে এখন ইসরায়েলি সামরিক বাহিনীর উচ্ছেদ অভিযান চলছে। এর মাঝে ইসরায়েল ও মিশরের সীমান্ত বরাবর এবং গাজা সিটির দক্ষিণের ওয়াদি গাজা উপত্যকা জুড়ে নো গো জোনও রয়েছে। চলমান এই উচ্ছেদ অভিযানে গাজার আনুমানিক পাঁচ লাখ মানুষকে নতুন করে বাস্তুচ্যুত করা হয়েছে। এই মুহূর্তে তাদের জন্য নিরাপদ কোনো জায়গা নেই বলেও জাতিসংঘ জানিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, তারা একাধিক মামলায় শত শত সন্ত্রাসীকে হত্যা করেছে এবং গাজার উত্তর ও দক্ষিণের বিভিন্ন এলাকায় অগ্রসর হয়েছে। তারা একটি নতুন করিডোর বানিয়েছে যা গাজার দক্ষিণের রাফা শহরকে খান ইউনিস থেকে বিচ্ছিন্ন করেছে এবং গাজার ত্রিশ শতাংশ ভূখণ্ডকে অপারেশনাল সিকিউরিটি পেরিমিটার হিসেবে নির্ধারণ করেছে।
গতকাল ইসরায়েল কাৎজ বলেন, সকল জিম্মিকে মুক্ত করার সর্বাত্মক চেষ্টা করাই হলো ইসরায়েলের প্রথম ও প্রধান নীতিমালা। এরপরের লক্ষ্য হামাসকে পরাজিত করা। আগের মতো এবার সেনারা গাজার দখলকৃত এলাকা ছেড়ে যাচ্ছে না বলেন তিনি। তার ভাষ্য, নিরাপত্তা অঞ্চলে অস্থায়ী বা স্থায়ী যে কোনো পরিস্থিতিতেই ইসরায়েলি সেনারা থাকবে, ঠিক যেভাবে লেবানন ও সিরিয়ায় আছে। তবে হামাস বলেছে, যে কোনো স্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি সেনাদের গাজা ছাড়তে হবে। যে কোনো বিরতি যদি তা যুদ্ধবন্ধের নিশ্চয়তা না দেয়, সেনা ও অবরোধ প্রত্যাহার না করে এবং গাজাকে পুনর্গঠনের সূচনা না করে, তবে তা একটি রাজনৈতিক ফাঁদ হবে, বুধবার রয়টার্সকে জানিয়েছেন গাজার কর্মকর্তারা। ইসরায়েলে জিম্মি ও নিখোঁজদের পরিবারের প্রতিনিধিত্বকারী ফোরাম ইসরায়েল কাটসের পরিকল্পনাকে একটি ভ্রম বলে অভিহিত করেছে। তারা প্রতিশ্রুতি দিয়েছিল সবার আগে জিম্মিদেরকে মুক্ত করা হবে, কিন্তু বাস্তবে তারা আগে ইসরায়েলের ভূখণ্ড দখল করছে, এক বিবৃতিতে বলা হয়েছে। এর একটি অবশ্যম্ভাবী বাস্তবসম্মত সমাধান আছে, সেটি হলো নির্দিষ্ট কোনো চুক্তির মাধ্যমে সব জিম্মিকে একসাথে মুক্তি দেওয়া। এটি যদি যুদ্ধ থামানো বিষয়ক চুক্তি হয় তাহলেও। সম্প্রতি ইসরায়েলি সামরিক রিজার্ভ সদস্য এবং সাবেক সেনারা একাধিক খোলা চিঠিতে হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার চেয়ে জিম্মিদের মুক্তিকে অগ্রাধিকার দেওয়ার দাবি জানিয়েছেন। কাজ এটাও স্পষ্ট করেছেন যে ইসরায়েল গাজার অবরোধ বজায় রাখবে। গত দোসরা মার্চ থেকে তারা গাজায় সব রকম খাদ্য, ঔষধ এবং অন্যান্য সরঞ্জাম সরবরাহে প্রবেশ বন্ধ করে রেখেছে। ইসরায়েলের নীতি স্পষ্ট, কোনো মানবিক সাহায্য গাজায় প্রবেশ করবে না। এই কথা উল্লেখ করে তিনি বলেন, এটি হামাসের উপর একটি চাপ হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা অবরোধকে তারা কিনা আবার গাজার জনসংখ্যাকে সাথে নিয়ে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারত। জাতিসংঘের সংস্থাগুলো ইসরায়েলি সরকারের এই দাবিকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে, যেখানে ইসরায়েল বলছে গাজার সাহায্যের কোনো ঘাটতি নেই, কারণ যুদ্ধবিরতির সময় পঁচিশ হাজার লরি সেখানে প্রবেশ করেছিল। ইসরায়েলের এই অবরোধ আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘন করতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে এসব সংস্থা। জাতিসংঘের মানবিক অংশীদাররা বলছেন, বিতরণের জন্য আর কোনো তাঁবু নেই, আর কোনো তাঁবু নেই। অপুষ্টি মারাত্মক বেড়েছে। মার্চ মাসে সম্পূরক খাদ্য গ্রহণকারী শিশুর সংখ্যা দুই তৃতীয়াংশেরও বেশি কমেছে। এক বিবৃতিতে মেডিসিনস স্যান্স ফ্রন্টিয়ার্স এমএসএফ বলছে, নিরাপত্তাহীনতা এবং ত্রাণ সরবরাহের গুরুতর ঘাটতির মধ্যে সংগ্রাম করছে মানবিক সহায়তার বিষয়টি। এমএসএফ বলছে, গত দুই সপ্তাহে তাদের দুটি কর্মী তাদের দুইজন কর্মী নিহত হয়েছেন এবং গত মাসে ইসরায়েলি সেনারা পনেরো জন জরুরি কর্মীকে হত্যা করেছে, যা মানবতাবাদী ও চিকিৎসা কর্মীদের সুরক্ষার জন্য ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ অবহেলার একটি উদাহরণ। এটি আরো বলেছে যে ব্যথানাশক, দীর্ঘস্থায়ী অসুস্থতা, অ্যান্টিবায়োটিক এবং জটিল অস্ত্রোপচারের জন্য ঔষধের ঘাটতি দেখা দিয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে কথিত হামলার অভিযোগে গাজায় আগ্রাসন শুরু করে ইসরায়েল। ইসরায়েলের এই আগ্রাসনের ফলে তিপ্পান্ন হাজারের অধিক ফিলিস্তিনি নারী এবং শিশু নিহত হয়েছেন।
প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখিয়ে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আজ ঐতিহাসিক মুজিবনগর দিবস। মিছিলে নেতৃত্ব দেওয়া awami league নেতা শাহে আলম মুরাদ আটক। পুলিশ পরিদর্শক মামুন হত্যা মামলায় আরাভ খান সহ আটজনের যাবজ্জীবন কারাদণ্ড। পহেলা মে থেকে দেশজুড়ে ডিম ও মুরগির খামার বন্ধের ঘোষণা। আট বিভাগেই বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস। তারা যখন সংস্কারের স উচ্চারণ করেনি, তখনই Khaleda Zia vision twenty thirty দিয়েছেন, বলছেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। পশ্চিমবঙ্গে চাকরিহারা যোগ্য শিক্ষকদের স্কুলে যাওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের। গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কমানো হয়েছে। সংস্কারে রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করলে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে, বলছেন জামাত ইসলামীর আমির। স্বাধীনতা পূর্ব ক্ষতিপূরণ হিসাবে বাংলাদেশ চারশো বত্রিশ কোটি ডলার পাকিস্তানের কাছে চেয়েছে, জানিয়েছেন পররাষ্ট্র সচিব। এবার চাঁদাবাজি ও প্রতারণার মামলায় গ্রেফতার মেঘনা আলম। মঙ্গল শোভাযাত্রার স্বীকৃতি ধরে রাখতে নারী অনুমোদনের প্রয়োজন হবে, নতুন অনুমোদনের প্রয়োজন হবে, বলছে ইউনেস্কো। এবং ইসরায়েলি সেনারা যুদ্ধ শেষে গাজাতেই থাকবে, ঘোষণা ইসরায়েলি মন্ত্রীর। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।